গুড মর্নিং এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। সকালে তাড়াতাড়ি ঘুম থেকে উঠে পড়েছি, উঠেই দেখো ম্যাগি বানিয়ে নিয়েছি। আজকে ব্রেকফাস্টে ম্যাগি।
এখানে বাবা মাছ এনেছে, চিংড়ি। আর এটা কি মাছ? কি কি মাছ? ফলই না কি একটা মাছ বললো। আজকে রান্না হচ্ছে পেঁয়াজ সাই, আলু পোস্ত, আর এখানে চাল ভেজানো আছে। আর এটা চিংড়ি মাছের একটা হচ্ছে ঝাল হবে, আর এখানে মাছ ভাজা, আর ডাল তো আছেই। এটা হচ্ছে বিউলির ডাল, আমার একজন কাকিমা, শেফালি কাকিমা এটা দিয়ে গেছে। এটা খেতে আমার খুব ভালো লাগে, এত সুন্দর টেস্ট করে। আর শেফালি কাকিমা সব রান্নাই ভালো করে মোটামুটি, আমার খুবই পছন্দ হয় রান্নাগুলো, তাই মাঝে মাঝে যেটা করে আমাদেরকে দিয়ে। কি করছিস শুয়ে শুয়ে আজকে? মা পেয়ারা খেতে দিয়েছে। বৌদি এখন পুদিনার শরবত বানাচ্ছে আমার জন্য। নিজের হাতে লাগিয়েছে গাছটা, দিয়ে নিজের গাছের পুদিনা পাতার শরবত। এটা প্রথমে বেটেই রাখো নাকি?
না, আমি বেটে রেখে দিই ফ্রিজে, জানিস তো। বেটে ফ্রিজে রেখে যার যখন খেতে ইচ্ছে করলো একটু এ দিয়ে, জল দিয়ে হোক, সোডা দিয়ে হোক দিই।
হ্যাঁ। হুম হুম। ঠান্ডা। আমরা এখানে স্নান করতাম এই দাদুর মন্দিরে, আর হচ্ছে যে ঠাকুমার মন্দিরে মাহি খাচ্ছে।
কি করলি?
আমরা আগে স্নান করতাম এখানে সবাই, তুলসী পাতা, তারপরে কি দাঁড়াও কি সব পাতা টাতা দিয়ে স্নান করতাম শীতকালে।
লেবু পাতা, তুলসী পাতা, আতা পাতা, নাহলে পেয়ারা পাতা।
হুম।
না, আতা পাতা না, পেয়ারা পাতা। দাও।
হ্যাঁ।
আজকে মনার জন্মদিন সেলিব্রেট হবে medinipur এ, তাই আমরা এখন বেরিয়ে পড়েছি লাঞ্চ করে।
তুই কি হলো রে, ঠিক করিসনি তাই জন্য এরকম চাপা দিয়ে যাচ্ছিস মুখটা। চিকি চিকি চিকি। এসো, গেটটা বন্ধ করে দিয়ে আসো।
এ বাবা, এরকম কেন?
তোর খোল।
মনে করে বলাবেন, ছেলেগুলোকে দেবো, ওরা দিয়ে দেবো।
খোল।
তোর সেই ট্রাক্টরটা রেখে চলে এসেছিলি না?
হ্যাঁ।
ওই কাপটা এরকম তো হবার কথা না, আমি এত জল মিশিয়ে ফেললাম, এত
এই শুনো না,
তুমি না,
আমি কি বলছি শুন না, দ্বিতীয় চাটা একটু আলাদা।
আমরা পৌঁছে গেছি, আর বোন দিদি সবাই ড্রেস চেঞ্জ করবে আর একটু মেকআপ টেকআপ করবে।
সবাই সবাই কি বলতে পারবো?
এই নতুন জামাটাতে একটা দাগ লাগিয়ে দেখ, পেনটা
বৌদিও চলে এসেছে। কেমন লাগছে? খুব সুন্দর, দারুণ সুন্দরী। সবাই সাজা হয়ে গেছে, কমপ্লিট সাজা সবাই। আমাদেরও সবাই সাজা হয়ে গেছে, এবার আমরা নিচে যাব। আর হচ্ছে বোন পালাচ্ছে, ও সবসময় ক্যামেরা মানে দেখলেই পালিয়ে যায়।
চারবার পাঁচবার করে হর্ন দিচ্ছি, কিন্তু অপোজিট থেকে
কবিতা দিকে বলা আর ডিজাইন
এটা ওটা রিমা, এটা ওর বৌদি।
আর সেদিন দেখ এমন ছবি গেল কি
তোকে এসি খুলে দিতে হবে।
গেলে কোথায় গেলে?
এটা বেস্ট ফ্রেন্ড, লজ্জা পেয়ে
এসো এসো।
প্রিয়াঙ্কা এসছে। ঠিক
বলছে দাদা দাদা করিস না, পেস্টিজ চলে যাবে। আরে বাহ,
কেমন করছে?
ওরকমই করে ছেলেরা, তুই জানিস নি মেয়ে
হ্যাঁ করে না ওরকম।
কাকিমা তুমি হয়েছে? তুমি ঝাঁটা কাছি হয়ে গেলে কবে গো?
কফি খাবে তো?
এই 4 দিন।
মানে এটা কি সিরিয়ালের স্ক্রিপ্ট?
একবারও ফটো তুললো। মাসিমণি রাগ হয়েছে, তাকে ভিডিওতে নেইনি হলে।
আমাকে কপিগুলো দে না, আমি দিয়ে দিচ্ছি, তুমি
দাঁড়াও মা, ওরা এসে বসুক।
আমি দিয়ে দিচ্ছি।
হ্যাঁ খোলা আছে, খোলা আছে, ওগুলো দিয়ে দিই। হ্যাঁ ধরো, এটা উপরে রাখো, এটা এর নিচে রেখে দাও।
এটা আলোটা ছাড়ো,
এটা
আমি না, তোর মা আলোটা দিয়ে রেখেছে, ধরে রেখেছে।
এগুলো খোলা আছে, আগে ব্যবহার হোক। ঠিকঠাক দিয়ে
হ্যাঁ।
না না খাবে
হবে হবে। তুমি নিয়ে যাও না এখন, ওটা আমার তো রইলো।
আরে ই জন্য তো
কি হলো?
এটা কে? এটা দিদি।
খেতে খেতে প্রায় 11:30 বেজে গিয়েছিল, তাই আমরা খাওয়া দাওয়া সেরেই আর ওয়েট করিনি, আমরা সবাই বেরিয়ে পড়েছি, কারণ অনেকটা রাস্তা যেতে হবে, প্রচুর দেরি হয়ে গেছে। আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। আবার নেক্সট ব্লগে তোমাদের সাথে দেখা হবে। তো ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে লাইক কমেন্ট এগুলোও করো। চলো টাটা।
কেমন ঘুরলে?
হ্যাঁ।